হয়, এই ছ দিনে মিলিয়ে এক লিটার সোয়া লিটার মতো রক্ত তার শরীর থেকে নেমে যায়। যেদিন বাচ্চা মায়ের পেটের ভেতরে স্থান পেয়ে যাবে সেদিন থেকে আল্লাহর কানুন হয়ে গেল কি, আর ঋতু হবে না। কতদিন? যতদিন বাচ্চা দুনিয়াতে ভূমিষ্ঠ না হবে ততদিন। তাহলে প্রত্যেক মাসের যে সাতশো মিলিগ্রাম করে রক্ত ওই নারীর বেরিয়ে পড়ে যেত, সে রক্তটা গেল কোথায়? সেই রক্ত আমি আমার শরীরে নিয়েছি, আপনি আপনার শরীরে নিয়েছেন। আমার মুখ তখন ক্ষমতাবান ছিল না, আমি খেতে পারবো না বলে রব্বুল আলামিন কুদরতি নিজাম সিস্টেম কি বানালেন, আপনার নাভির সঙ্গে লাগা ছিল চার হাত পাঁচ হাত একটা লম্বা নাড়ি। নিজেরটা না দেখলে পরেরটা দেখেছেন না? পোতাপতিনকে কাউকে দেখেননি হয়ে পড়ার পরে যে কত বড় নাড়ি ওর পেটে লাগা থাকে? এই নাড়ির মধ্য দিয়ে ভুঁটি দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমার পেটে ওই পচা রক্তগুলোকে তিলে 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 আমার ভেতরে দিয়েছেন। আমি ওইগুলো নিজের শরীরে ধারণ করেছি, করার পরে আস্তে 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 আমি বড় হয়েছি। এবার হাঁটতে পারবো না, হাঁটার ক্ষমতা নাই, দশ মাস হয়ে গেছে, দুনিয়াতে আসতে হবে, কেমন করে আসবো? তখন ফের আল্লাহ তাআলা বলছেন, দেখেন জানোয়ারের জন্মের ইতিহাস আর মানুষের জন্মের ইতিহাসে কত তফাৎ। আল্লাহ কি বলছেন? সুম্মাস সাবিলা ইয়াসসারা, তুমি দুনিয়াতে যত যেন আসতে পারো আরামের সাথে, তোমার কষ্ট না হয়, তার জন্য আমি তোমার আসার রাস্তাটাকে নরম করে দিলাম। যে রাস্তা দিয়ে আসবে ওই রাস্তাটাকে আমি মুলায়েম করে দিলাম, একেবারে মসৃণ করে দিলাম, যাতে তোমার মতো নাজুক একটা মানুষ আসার কালে তোমার কোনো কষ্ট না হয়, গায়ে দাগ না লাগে, আঁচড় না লেগে যায়, তোমার শরীরকে আঘাত না লাগে। আমি এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তোমার দুনিয়াতে আসার রাস্তাটাকে আসান বানিয়ে দিলাম। সেই আসান কেমন করে বানাই? তো যারা জ্ঞানী লোক তারা আগে থেকে জানে, আর যারা যারা জানো না তারা আজকে জেনে নাও আর নিয়ে নিজের এলেমটাকে একটু বাড়িয়ে নাও। বাচ্চা দুনিয়াতে ভূমিষ্ঠ হওয়ার আগে আল্লাহর কুদরতে একটা বাচ্চা যেই মায়ের রেহেমে আধ লিটার পাঁচশো মিলিগ্রাম পানির ভেতরে খেলতো আর হিলানোড়া করতো, এই ক্যালসিয়াম যুক্ত আঠা পানি ওই থলিটা যাবে ফেটে, আর যখনই থলিটা ফেটে যাবে তখনই মায়ের যোনি দ্বার দিয়ে বাইরে বেরিয়ে চলে আসবে। আর সেই আঠাল পানিগুলো, সেই ক্যালসিয়ামযুক্ত আঠা আঠা পানিগুলো যখন যোনি দ্বার দিয়ে দুনিয়াতে চলে আসবে, তো ওই ব্লাডারটা ফুটে যাওয়ার পরে আর বাচ্চা মার পেটে থাকবে না, সোজা রাস্তা ধরে চলে আসবে। রাস্তাটা পিচ্ছিল্ল করা আছে, কে করেছেন? তো আল্লাহ তাআলা করেছেন। সেই সরল সহজ রাস্তা দিয়ে আমিও এলাম, আপনিও এলেন, সারা দুনিয়ার মানুষ দুনিয়াতে চলে এলো।
গরুর বাচ্চা হলো তো ওর কাছে ওর খালা নাই, ওর মা আছে, ওর মা তো বিষে আক্রান্ত, ওর দাদি নাই, ওর নানি নাই। আর আমি যেদিন ভূমিষ্ঠ হলাম তো সাথে সাথে আমাকে পুয়ালের উপরে পড়তে দিল না, একদম চট করে আমার নানি, আমার দাদি আমাকে হাতে তুলে নিল আর পরিষ্কার ন্যাকড়া দিয়ে আমার নাক, আমার চোখ, আমার মুখ, যেগুলোতে পর্দা পড়ে পড়ে আছে, আঠা আঠা লেগে লেগে আছে, সবগুলোকে মুছে মুছে দিল, শরীরটাকে মুছে দিল। আর দেওয়ার পরে আমার জন্য আগুন তৈরি হলো। আগুন তৈরি করার পরে আমি ঠান্ডা জায়গা থেকে এসেছি, আর এই জায়গাতে এসে তখন কি হয় আর না হয়, তখন মায়েরা তাকে আস্তে আস্তে করে শরীরটাকে তার তাপ দিয়ে দিয়ে তাপ দিয়ে দিয়ে তাকে আস্তে আস্তে সজে সতেজ সতেজ করতে লাগলো। এবং আমি পিসাব করি তো গরু বাছুরের মতো নয়, আমি গরু বাছুরের মতো হওয়ার পরে পরে দাঁড়াতে পারি না, আমার মায়ের কোলে আমি উঠে যেতে পারি না। আল্লাহ রাব্বুল আলামিন কুদরত আমাকে এমনভাবে দিলেন যে আমি পাক্কা দুই বছর ধরে আমার মায়ের মুহতাজ হয়ে থাকলাম। মা আমাকে কোলে নেবে, মা আমাকে খাওয়াবে, মা আমাকে পিসাব করাবে, মা আমাকে পায়খানা করাবে। এত লম্বা সময় আমি কেন নিলাম? এই জন্য নিলাম যে আমার জ্ঞান হবে পোক্তা, আমার ইলেম হবে পোক্তা, আমার মায়ের সঙ্গে সম্পর্ক হবে পোক্তা, এবং আমার বাপের সঙ্গে আমার সম্পর্ক হবে মজবুত, এবং আমি হব আলাদা জাতি, আমি হব আলাদা প্রাণী। এই জন্য রাব্বুল আলামিন আমাকে দুই বছর আড়াই বছর ধরে নিকাম্মা করে আমাকে আমার বাপের আর মায়ের কোলে রেখে দিলেন। আমি দুনিয়াতে এসেছি, কেমন হয়ে এসেছিলাম? দুর্বল, দুর্বল, দাঁড়াতে পারি না। হুয়াল্লাযী খালাকাকুম মিন যুফিন সুম্মা জাআলা মিন বাদে যুফিন কুওয়াতান। এবার আমি তিন বছর হলো, চার বছর হলো, আস্তে আস্তে আমি সাবালক হয়ে গেলাম, আমি শক্তিশালী হয়ে গেলাম। আবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমার এই যৌবন কালটা যখন চল্লিশ বছর পূর্ণ হয়ে যাবে, একচল্লিশ থেকে শুরু হবে তোমার আবার দুর্বল হওয়ার বয়স। আল্লাহ তাআলা বলছেন, তোমাকে আমি প্রথমে দুনিয়াতে কমজোর করে এনেছি, তারপরে আমি তোমাকে মজবুত বানিয়েছি, তারপরে আমি আবার তোমাকে দুর্বল বানিয়ে বুড়া বানিয়েছি, কমজোর বানিয়েছি, বিছানায় পড়ে থাকা মানুষ বানিয়েছি। তিন রকম হালাত তোমার উপর দিয়ে আমি গত করাই। কেন করাই? তোমাকে সব সবগুলো পর্বে জ্ঞান করতে হবে, তোমাকে বুঝতে হবে, তোমাকে জানতে হবে, তুমি নিজেকে জানবে, আর তোমাকে কেন দুনিয়াতে আনা হলো সে কথাটাও জানবে, কে এনেছে তোমাকে সেটাও জানবে, কেন এনেছেন আমাকে সেটাও তোমাকে জানতে হবে।
জানো না? না জানোনি? জানার চেষ্টা করনি? আমাকে এত যত্ন করে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে কেন আনলেন? কি উদ্দেশ্য? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমার একটা বিশেষ উদ্দেশ্য আছে, এই জন্যই আমি তোমাকে এনেছি। দাদারা আমার, আপনি যদি এটা না মানতে পারেন তাহলে আপনার আপনার হাত ধরে, আপনার বাহু ধরে, আপনার ঘাড় নেড়ে আপনাকে বলছি কথাটা জোর করে যে আল্লাহ তালার উপাসনা, আল্লাহ তালার ইবাদত, আল্লাহ তালার আরাধনা আপনি করবেন, আর করে নামাক হালালই করবেন বলে আল্লাহ তাআলা আপনাকে বাছাই করেছেন। আর আপনি মুমিনের বাড়িতে, মুসলমানের বাড়িতে আল্লাহ তাআলা আপনাকে জন্মদান করেছেন। এটা বিশাল বড় নিয়ামত, এটা বিশাল বড় আল্লাহ তাআলার অবদান আপনার উপরে। যদি মানতে না পারেন তাহলে আপনাকে বলি, বর্তমান বিশ্বে কতটি মানুষ আছে জানেন? আটশো পঁয়ষট্টি কোটি। এখন বিশ্বে মানুষ কতটি? আটশো পঁয়ষট্টি কোটি। তো এতগুলো যে মানুষ আছে, এর ভেতরে আল্লাহর ফরমাবরদার, আল্লাহর গুণগ্রাহী, আল্লাহকে জাননেওয়ালা কতটি লোক আছে? কতটি লোক আছে? ভালো ভাষাতে বুঝুন, জান্নাতকে আবাদ করার লোক আছে কতটি এবং আল্লাহর জাহান্নামকে আবাদ করার লোক আছে কতটি? অঙ্কটা বুঝেন, ভালো করে বুঝেন। একশো পঞ্চাশ কোটির মতো মানুষ সারা দুনিয়াতে মুসলমান আছে। সারা দুনিয়ার মুসলমানগুলোকে গণনা করে দেখা গেছে আটশো পঁয়ষট্টি কোটি মানুষের ভেতরে দেড়শো কোটি হলো মুসলমান, আর বাদ বাকি সাতশো পনেরো কোটি, সাতশো পনেরো কোটি এ লোকগুলো হলো সব বেদিন, সব বেদিন, সব কাফের। এরা হলো জাহান্নামের লকড়ি, এরা হলো জাহান্নামের ইন্ধন। আর একশো পঞ্চাশ কোটি মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন বলেই তাদেরকে ইমানদারের বাড়িতে, মুসলমানের বাড়িতে একজন মুসলমান করে জন্ম দিয়েছেন। মানতে পারলেন না? যদি মানতে না পারেন, সহি হাদিস রাসূলুল্লাহ বলছেন, ইন্নাল্লাহা ইউতিল মালা লিমান ইউহিব্বু ওয়া লিমান লা ইউহিব্বু। আল্লাহ রাব্বুল আলামিন ধন দেন, টাকা দেন, পয়সা দেন, গাড়ি দেন, বাড়ি দেন, জমি জিরাত দেন, কাফের কেউ দেন, মমিন মুসলমান কেউ দেন। ধনের ব্যাপারে আমার কাছে গৌরবের কিছু নাই, আমারও ধন আছে, কাফেরেরও ধন আছে, আমারও দুইতলা বাড়ি আছে, কাফেরেরও দুতলা বাড়ি আছে। কাজে ধনের দিক দিয়ে আমরা সমান।
তাহলে আমি বেশি কিসে হলাম? বেশি কোনখানে গিয়ে হলাম আমি? আমি বেশি হলাম কোনখানে? এবার নবীজি বলছেন, ওয়াইন্নাল্লাহ তাআলা ইউতিল ঈমানা লিমান ইউহিব্বুহু। আল্লাহ রাব্বুল আলামিন যাকে পছন্দ করেন তাকে ঈমান দান করেন, যাকে মোহাব্বত করেন তাকে ঈমান দান করেন। আপনি ঈমান পেয়েছেন, আপনার কাছে ঈমান আছে, তার মানে আপনাকে আল্লাহ তাআলা পছন্দ করেছেন, আল্লাহ তাআলা আপনাকে ভালোবেসেছেন, নাহলে আপনি ঈমানদার হতে পারতেন না। তো বুঝতে পারলাম কি, ইমানের দৌলত যারা পায় তারা আল্লাহর ভালোবাসা পেয়েছে বলে। আর ইমানের ভালোবাসা যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাউকে দেওয়ার ইচ্ছা না হয়, তাহলে সে ব্যক্তি সেখান থেকে বঞ্চিত থেকে যাবে। আপনি তো বঞ্চিত হননি। তাহলে আল্লাহ তাআলা আপনাকে বিশেষ একটা উদ্দেশ্য নিয়ে এই জগতে এনেছেন, এই জগতে আপনাকে সৃষ্টি করেছেন। উদ্দেশ্যটা কি? সূরা জারিয়াত, সূরা জারিয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন এবং ইনসানকে আল্লাহ তাআলা বলছেন আমি সৃষ্টি করেছি আমার উপাসনা করার জন্য। জিন এবং ইনসানকে আমি বাধ্য করেছি এরা আমার উপাসনা করবে, আমার ইবাদত করবে। ইবাদত যদি না করে তাহলে এটা উদ্দেশ্যবিহীন কথা হলো। আপনি যদি ইবাদত না করেন তাহলে অনর্থক তৈরি করা হলো আপনাকে। অথচ আল্লাহ তাআলা আগেই বলেছেন আমি তোমাকে অনর্থক তৈরি করি নাই। আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ও আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আমার কাছে ফিরে আসতে হবে, আমার কাছে তোমাকে আবার আসতে হবে। সুতরাং যে উদ্দেশ্যে আমি তোমাকে তৈরি করেছি সে উদ্দেশ্য আমার সফল হলো না হলো না, এটার কৈফিয়ত তোমাকে আমার কাছে দিতে হবে। এই জন্য আল্লাহ তাআলা আমার খাবারকে আইন দিয়ে বেঁধে রেখেছেন, আমার দেখাকে আল্লাহ তাআলা আইন দিয়ে বেঁধে রেখেছেন, আমার চলাকে আল্লাহ রাব্বুল আলামিন বিধান দিয়ে বেঁধে রেখেছেন, আমার রাত কিভাবে কাটবে সেটা আল্লাহ তাআলা তার নীতি দিয়ে আমাকে বেঁধে রেখেছেন, আমার দিন কিভাবে কাটবে সেটাকে আল্লাহ রাব্বুল আলামিন তার বিধান দিয়ে বেঁধে রেখেছেন। আমি বিধানের বাইরে যাব না। আমার মুখে কি যাবে আর কি যাবে না, আমি কোনটা খাবো আমি কোনটা খাবো না, কোনটা খাওয়া চলবে কোনটা খাওয়া চলবে না, সে সমস্ত বিধি বিধান দিয়ে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন বেঁধে রেখেছেন। আর ভালো করে মনে রাখবেন, যেই বাড়িতে বাঁধন বেশি থাকে, যেই বাড়িতে নাট বল্টু বেশি ব্যবহার হবে, সেই বাড়ি বেশি মজবুত হবে। যেই বাড়িতে যেই টিনের ঘরে বাঁধন ঢিল হবে, হালকা হবে, কম হবে, সে অল্প ঝড়ে কোথা থেকে কোথায় উড়ে চলে যাবে। আপনার খাওয়া, আপনার পড়া, আপনার বসা, আপনার রাত কাটা, আপনার দিন কাটা, আপনার ওঠা বসা, আপনার দিনদারি, আপনার দুনিয়াদারি, সব কিছুকেই রব্বুল আলামিন কোরআনের আইন দিয়ে বেঁধে রেখেছেন। আইনের বাইরে আপনি যেতে পারবেন না। আপনার ইচ্ছা হলেই আপনার ইচ্ছা হলেই আপনি করবেন, এটা চলবে না। যদি তা করেন তার জন্য উল্টো আইন আছে আপনার কাছে। এখন করি একটা মানুষ, ভালো করে শুনেন কথা, একটা মানুষ ও কি করছে, তিনি যদি আমার ব্যবহারে আমার চরিত্রে সন্তুষ্ট হতে না পারেন তাহলে আমার অকল্যাণ। আপনি বলুন, যেই মালিকের আন্ডারে আপনি কাজ করবেন সে মালিক কি কি কাজ করলে সন্তুষ্ট হবে তা আপনি বুঝেন না? আপনাকে লেবার রেখেছি আমি, যে মেঝে থেকে বালুগুলোকে ত্রিতলে নিয়ে যেতে হবে, ওইখানে নির্মাণ কাজ চলছে। আপনি যদি দ্বিতলের সিঁড়িতে দাঁড়িয়ে দাঁড়িয়ে খৈনি কচলান আর সময়টাকে নষ্ট করেন, আর মালিক যদি জানতে পারে যে আমার লেবার, আমার মজদুর কামচোর, যতটা কাম হওয়ার কথা ছিল ততটা কাম হয়নি, তাহলে কি আপনার মালিক সন্তুষ্ট হবে? হবে না। যদি নারাজ হয়ে যায়, যদি আপনার দুর্বলতা প্রকাশ পেয়ে যায়, তাহলে আপনাকে পরের দিন ডিউটি থেকে খারিজ করে দিতে পারে এবং আপনাকে কাজ থেকে তাড়িয়ে দিতে পারে। এটা তার অধিকার। এটা তো দুনিয়ার মালিক। আর এটা যার কথা বললাম তিনি হচ্ছেন আসমান জমিনের মালিক, সারা জাহানের মালিক। সে যদি আমার উপরে রাজি না থাকে তাহলে সব শেষ হয়ে গেল। ভাইজানেরা, হাদিসের ভেতরে এসেছে, মান জাহেকাল্লাহু রাব্বুহু, যে ব্যক্তির উপরে তার রব, তার প্রতিপালক হেসে গেলেন। হেসে গেলেন মানে কি? তার কাজ দেখে, তার কর্ম দেখে তার মালিককে বড্ড ভালো লাগলো। মালিক যদি হেসে যায় তার মানে মালিক সন্তুষ্ট। রাসূলুল্লাহ বলছেন ফালা হেসাবা আলাইহে, তাহলে এই মানুষটা যেদিন মারা যাবে কিয়ামতের মাঠে সেই মানুষটাকে হিসাব লাগবে না, বিনা হিসাবে তাকে আল্লাহর জান্নাত দেয়া হবে। কেন? গোড়াতেই বলা হয়েছে তোমার ব্যবহারে, তোমার আমলে তোমার আল্লাহ তাআলা খুশি হয়েছেন বলে হেসেছিলেন। যার উপরে আল্লাহ হেসে গেলেন মানে রাজি হয়ে গেলেন, তার হিসেব হবে না।
কার উপরে হাসবেন? আপনি যদি মালিকের আইনকে অমান্য করে চলেন তাহলে আল্লাহ কোনোদিন আপনাকে দেখে হাসবেন? জীবনে কোনোদিন হাসবেন না। আল্লাহর আইন কোনটা? কোরআন মাজিদটা। কোরআন মাজিদটাই আল্লাহর আইন। মা আয়েশাকে জিজ্ঞেস করা হয়েছিল রাসূলুল্লাহর চরিত্র কি? তো আম্মা জান আয়েশা বলেছিলেন খোলকহু আল কোরআন। রাসূলুল্লাহর যদি চরিত্র দেখতে যাও তাহলে কোরআনটাকে দেখো, কোরআনকে দেখলে রসুলের চরিত্রকে তোমার জানা হয়ে যাবে। আপনার বাড়িতে তো কোরআন মাজিদ আছে, আপনি কোরআন মাজিদকে দেখলেন, দেখে নিয়ে কি আপনি জানতে পারলেন যে রাসূলুল্লাহর চরিত্র কেমন ছিল? এর মানেটা কি? এর মানেটা হলো এই, কোরআনে যা যা আছে সেটাই রাসূলুল্লাহর জীবনে তাই তাই তুমি দেখতে পাবে। যেমন কোরআনে চুরি করা নাই, রাসূলুল্লাহর চরিত্রটা ছিল না। কোরআনে মদ পান করা নাই, রাসূলুল্লাহর জীবনে এটা ছিল না। কোরআনে কোনো দিন কোনো মানুষের অপবাদ দিতে নেই, এটা রাসূলুল্লাহর জীবনে ছিল না। আবার কোরআনে আছে নামাজের কথা, রাসূলের জীবনে ছিল। কোরআনে আছে রোজার কথা, রাসূলের জীবনে ছিল। কোরআনে আছে সত্য কথা বলার কথা, রাসূলের জীবনে ছিল। কোরআনে লেখা আছে হালাল রুজি খাওয়া, রাসূলুল্লাহর জীবনে ছিল। কোরআনে লেখা আছে ইয়াতিমের সহযোগিতা করা, আল্লাহ পাকের রসুলের চরিত্রে ছিল। তাহলে যেগুলো যেগুলো কোরআন মাজিদে আদেশ আছে তা রাসূলুল্লাহ পালন করেছেন, আর যেগুলো যেগুলো কোরআন মাজিদে নিষেধ করা আছে সেগুলোর কাছে রাসূলুল্লাহ জীবনে কোনো দিন যান নাই। এটাই হলো রাসূলুল্লাহর কোরআন, চরিত্র কোরআন। তাহলে আপনি এবার বলুন আপনার হালাত কি আছে? যে উদ্দেশ্যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তৈরি করলেন সে উদ্দেশ্যটা কতখানি আপনি সফল করতে পেরেছেন এটা জানার বিষয়। এই জন্য কথাই কথাই বলি, মাঝে মাঝে বলি, আমাদের তুমি সব কিছু দিয়ে, আমাদের তুমি সব কিছু দিয়ে নিজে কি পেয়েছো প্রভু আমার? কয়টি মানুষ শিরনত করে তোমাকে বুঝায় হক তোমার, তোমাকে বুঝায় হক তোমার। বাঁচিবার তরে রিজিক দিয়েছ আমরা পেটে খাই, কি মধুর আলো বাতাসে দানিলে লাগে আমাদের গাই গো, লাগে আমাদের গাই। চিরদিন তুমি দিতেই থাকিলে মূল্য কোনো দিন নিলে না তার। আমাদের তুমি সব কিছু দিয়ে নিজে কি পেয়েছ প্রভু আমার? কয়টি মানুষ শিরনত করে তোমাকে বুঝায় হক তোমার। বন্ধুরা, আপনি যেন বিপথে চলে না যান তার জন্য কয়েকটা জিনিসকে আল্লাহ তাআলা এত সুন্দরভাবে জোড়া লাগিয়ে রেখেছেন যে আপনি ভাবলে অবাক হয়ে যাবেন। কি?
যৌবনের সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন জড়িয়ে রেখে দিয়েছেন বৃদ্ধকালকে। তার মানে কি, আজ যারা যৌবনকালে আছে তারা যদি বলে এই যে যৌবনকালে আমি আছি, তো সব সময় আমার এই যৌবনকাল আমার কাছে থেকে যাবে, আমার বাহুর বল বহল থাকবে, আমি don't care হইয়া চলছি, এটাই মনোভাব নিয়ে যদি কোনো মানুষ চলে, তাহলে ওই মানুষটাকে সব সময় যেন ওর মগজে একটা কথা থাকে যে আমার এই বাহুর বল চিরদিন থাকবে না, আমার এই লাল লাল চোখ চিরদিন থাকবে না। কেন যে রব্বুল আলামিন কি করেছেন, যৌবন কালের সাথে বেঁধে রেখেছেন বৃদ্ধকালকে। অর্থাৎ আপনি ভুললে চলবে না যে আমার যেদিন চল্লিশ বছর বয়স হয়ে যাবে তারপর থেকে আমার নিচু পথের গতি শুরু হবে। এর মানে কি, চোখের জ্যোতি আস্তে আস্তে কমতে লাগবে, আপনার শরীরের গ্লেজ আস্তে আস্তে কমতে লাগবে, আপনার গায়ের পাওয়ার আস্তে আস্তে কমতে লাগবে। এতদিন আপনি ছিলেন কি স্বয়ম্ভী, আপনি ছিলেন সর্বশক্তি দিয়ে নিজেকে পরিচালনা করা মানুষ। এখন হয়ে যাবেন আপনি পরনির্ভরশীল। কেউ যেন আমাকে সাহায্য করে, কেউ যেন আমার হাত ধরে, কেউ যেন আমাকে বসতে দেয়, আমাকে যেন হাঁটতে না হয়, আমাকে যেন খাটতে না হয়। তার মানে কি, আপনার যৌবন কালে আল্লাহ রাব্বুল আলামিন ভাটা এনে দিয়ে কি করলেন, দুর্বল সময় নিয়ে চলে আসলেন। আপনি জীবনে কোনো দিন নিজের যৌবন কালে ডুবে থাকবেন না, সব সময় মগজে রাখবেন যে আমার এই যৌবন কালের পরে আমার বৃদ্ধকাল আসছে। দুটোকে আল্লাহ তাআলা বেঁধে রেখেছেন। সুম্মা জাআলা মিন বাদে কুওয়াতিন যুফান, কোরআন বলছে তোমার এই যৌবন কালকে নষ্ট করে দিয়ে আবার আমি তোমার কাছে বৃদ্ধকাল নিয়ে আসবো। তাহলে তুমি don't care হয়ে চলো কেন? রব্বুল আলামিন করেছেন কি, হায়াতের সঙ্গে মৌতকে জুড়ে দিয়েছেন। শুধু হায়াত পেয়েছি মানে কি বেঁচে আছি, আপনি চিরকাল বেঁচে থাকবেন এই ধারণা মগজ থেকে বের করেন, চিরদিন বেঁচে থাকবেন না। এই জীবনের সঙ্গে আল্লাহ তাআলা বেঁধে রেখেছেন কাকে? মৌতকে। আর আল্লাহ কোরআনে বলছেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আপনি জীবন পেয়েছেন বলে বিভোর হয়ে থাকবেন, আমি কি মরি, আমি কি মরব, আমাকে কি কবরে যেতে হবে, আমার কি এই বাড়িঘর কেউ অন্য লোকে দখল করে নিবে, আমি কি এগুলো থেকে বঞ্চিত হয়ে যাব, এই বলে যদি আপনি মনোভাব দেখান ভুল হবে। এই জন্য রব্বুল আলামিন জোড়া করেছেন কাকে? জীবনের সঙ্গে মরণকে, হায়াতের সঙ্গে মৌতকে। তাহলে হায়াতে যখন আছেন তখন মৌত গেলে ভুলবেন না, ওটাকে সব সময় স্মরণ রাখবেন।
আর আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন, আপনার স্বাস্থ্যের সাথে সাথে আপনার অসুখকেও জড়িয়ে দুজনকে পাশাপাশি করে রেখে দিয়েছেন। আজকে স্বাস্থ্য ভালো আছে, খুব চলছেন, মৌজ করে করে চলছেন, আপনাকে কোনোদিন সৎ কাজের দিকে ডেকে পাওয়া যায় না। আপনি মনে মনে ভাবছেন এভাবেই আমার দিন কেটে যাবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমার স্বাস্থ্যের সাথে সাথেই আমি তোমার গায়ে, তোমার পাশে, তোমার গোড়াতেই আমি রেখেছি কাকে? অসুখকে। কখন, কোন টাইমে, কোন দিন, কোন তারিখে তোমাকে যে অসুখ লেগে যাবে, তো তোমার জুয়ানির বাহাদুরিটা তখনই শেষ হয়ে যাবে। অতএব অসুস্থ কালকে বলে কোনো দিন তুমি ভুলবে না। যতক্ষণ যৌবন কাল আছে, স্বাস্থ্য আছে, ততক্ষণ আল্লাহর গানিমাত মনে করো। আরে গানিমাত মনে করে এটার সদ্ব্যবহার করো, অসৎ ব্যবহার করতে যেও না। আপনি জানেন, আকীদা রাখছেন, বিশ্বাস রাখাছেন, কি বলে? আমি মুসলমান, মরলে জান্নাত পাবো, আমি জান্নাতি হয়ে যাব। আরে জান্নাত তো আছে, জান্নাতি তো হবেন, কিন্তু এটাও আপনাকে মনে রাখতে হবে যে রব্বুল আলামিন জান্নাতের সাথে সাথে তার জোড়া বানিয়ে রেখেছেন। তার নাম কি? তার নাম জাহান্নাম। জান্নাতের জোড়ার নাম হলো জাহান্নাম। আল্লাহ যেমন জান্নাত বানিয়েছেন, তেমনি আল্লাহ তাআলা জাহান্নামও বানিয়েছেন। জান্নাতের কাজ যদি না হয় তাহলে জাহান্নামে যেতে হবে। জান্নাতের কাজ যদি করতে আমি সক্ষম না হই তাহলে জান্নাত হাতছাড়া হয়ে যাবে। এ কথাটা আমি যেন না ভুলি। এই জন্য রব্বুল আলামিন কোরআন মাজিদের ভেতরে এই জিনিসগুলোকে জোড়া জোড়া করে দিয়েছেন আমাকে সজাগ রাখার জন্য, আমাকে সব সময় একটা চিন্তিত মানুষ হয়ে যেন আমি আমার দৃষ্টিকে প্রখার করে রাখি, মগজটাকে যেন ঠিকঠাক চাঙ্গা করে রাখি, তার জন্য আল্লাহ তাআলা এগুলো জিনিসকে আমাকে দিলেন। ভাইজান, কিন্তু বড় দুঃখের বিষয়, যত ওয়াজ হচ্ছে দেশে আর যত তাবলীগ হচ্ছে দেশে, সবগুলো কথার শেষে কি আসছে? ইমান বাড়ছে না কমছে? রেজাল্ট আসছে যে ইমান কমছে। মানুষের ইমান বাড়ছে না, মায়েদের ইমান বাড়ছে না, ভাইদের ইমান বাড়ছে না, বোনেদের ইমান বাড়ছে না, বাবাদের ইমান বাড়ছে না। হাজার হাজার গন্ডার গন্ডা ওয়াজ শোনার পরেও আমাদের ইমান দিনের দিন দিনের দিন দুর্বল থেকে দুর্বল হয়ে যাচ্ছে। ভাই, একটা জ্ঞানের কথা শুনুন। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, তোমাকে যদি তোমার দেশের রাজা ডেকে পাঠায়, মকবুল হোসেন হাসানপুর বাড়ি, আগামী বুধবারের দিন তুমি আমার রাজপ্রাসাদে এসে দেখা করে যাও। তো যদি আপনাকে আপনার দেশের রাজা ডেকে পাঠায় দেখা করার জন্য, আপনি কি ছেঁড়া কাপড় পরে আপনার রাজার সঙ্গে দেখা করতে যাবেন, না আপনি একটা ভালো কাপড় পরবেন?
আপনি কি এলোমেলো চুল নিয়ে রাজার কাছে দেখা করতে যাবেন, না আপনার চুলগুলো কেটে ছেটে জুতসই করবেন? আপনার দাড়িগুলো কি এবড়ো খেবড়ো হয়ে থাকবে, না দাড়িগুলোতে সাবুন দিয়ে একটু চাকচিক্য করে তেল মাখিয়ে গোছগাছ করে আপনি রাজার কাছে দেখা করতে যাবেন? অবশ্যই আপনি রাজার কাছে যাবেন যখন, তখন সুন্দর পোশাক পরে যাবেন, সজ্জিত হয়ে যাবেন, চিকন চাকন হয়ে যাবেন। এটাই তো দেশের নিয়ম। তো আল্লাহ তাআলা কি বলছেন? এ বান্দা, তোমার সাথে আমার দেখা হবে, আমার সাথে তোমার দেখা হবে একদিন না একদিন। অতএব তুমি যদি আমাকে রব বলে মানো তো আমার সাথে দেখা করবে, তো কেমনভাবে দেখা করবে? পোকা লাগা ইমান নিয়ে দেখা করবে, না সবল ইমান নিয়ে দেখা করবে? দুর্বল ইমান নিয়ে দেখা করবে, না মজবুত ইমান নিয়ে দেখা করবে? তোমার ইমান নিষ্কলুষ থাকবে, না পোকা লাগা ইমান নিয়ে দেখা করবে? ইমানে যদি পোকা লেগে থাকে তো এরকম দুর্বল ইমান নিয়েই, যেমন পুরানো কাপড়ে রাজার সঙ্গে দেখা করা যায় না, তেমনি এরকম দুর্বল ইমান নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দেখা করা যাবে না। আল্লাহ তাআলা দুর্বল ইমানের মানুষের সঙ্গে সাক্ষাতে আসবেন না। কারা দেখবেন আল্লাহ তাআলাকে? তো যারা হবেন সবল ইমানের মুসলমান, তারাই আল্লাহকে দেখবেন, তারাই জান্নাতের মুখ দেখবেন, আর জান্নাতে যাওয়ার পরে রব্বুল আলামিনের দিদার পাবেন। আর কমজোর ইমান, দুর্বল ইমান, পোকা লাগা ইমানের লোক জান্নাত নসিব হবে না, আল্লাহকে সাক্ষাতে দেখতে পাবে না। ইমান নিচু দিকে যাচ্ছে, তো এত ওয়াজের পরে যাচ্ছে কেন? এটা হলো লক্ষণ কিসের? কিয়ামত কাছে আসার। কেন যে রাসূলুল্লাহ বলেছেন অনেক দিন আগে কথাটা, যে ইমান মদিনা থেকে বেরিয়ে এসেছে, এসেছিল কোথায়? পূর্ব দিকে রাস্তা শুরু করলো, তো পূর্ব দিকে বেরিয়ে সৌদি আরব থেকে বের হলো, আফগানিস্তানে গেল, ইরানে এলো, তারপরে পাকিস্তানে এলো, তারপরে ভারতে এলো, তারপরে বাংলাদেশ গেল, তারপরে চলে গেল ইন্দোনেশিয়া, তারপরে মালয়েশিয়া, তারপরে অস্ট্রেলিয়া, তারপরে জাপান, তারপরে গেল দক্ষিণ আমেরিকা, তারপরে গেল আফ্রিকা, তারপরে চলে গেল উত্তর আমেরিকা। সারা দুনিয়াতে ইমান চলে গেল, ছড়িয়ে গেল। এবার ইমান কিছুদিন থাকবে, আর থাকার পর ইমান আর দেশে থাকবে না। তখন ইমান উল্টো দিকে যাত্রা শুরু করবে। কোন দিকে? যেই বাড়ি থেকে ইমান এসেছিল, রওনা দিয়েছিল, সেই বাড়ির দিকে ঘুরে রাস্তা ধরবে ইমান। চলো চলে যাই। কোথায় যাই? তো মদিনা থেকে এসেছিলাম, মদিনা ফিরে চলে যাই। এইভাবে একই দিনে ভারত থেকে ইমান পালাবে না, তিন দিনে নয়, তিন মাসে নয়, তিন বছরে নয়, অনেক দিন সময় গত হবে, তারপরে আস্তে আস্তে এদেশ থেকে ইমান পালাবে। একগুলো ইমান পালাবে কি? নমাজ থাকবে না, এটা ইমানের অংশ। নমাজ নাই মানে নমাজ নাই মানে ইমান কমেছে। একগুলো দেখা যাবে রোজাদার নাই, ইমান কমে গেছে। একটা লোক দেখা যাবে নমাজও পড়ে না, রোজাও রাখে না, জাকাতও দেয় না, এর ইমান আরও কমে গেছে। আর একটা লোক দেখতে পাওয়া যাবে নমাজ নাই, রোজা নাই, হজ নাই, জাকাত নাই, আবার চুরি আছে, লম্পটি আছে, মদখড়ি আছে, মাগিবাজি আছে, ছিনতাই আছে, রাহাজানি আছে। তাহলে জানতে হবে এর ইমান আরও নিচে নেমে গেছে। এই করে ইমানগুলো মানুষের বুক থেকে বেরিয়ে চলে যাবে। শেষ পর্যন্ত মানুষের কাছে কেবলমাত্র একটাই কথা বেঁচে থাকবে, আল্লাহ। আল্লাহ ছাড়া আর কোনো কথা থাকবে না। তাহলে ইমান কোথায় গেল? চলে গেল যেখান থেকে এসেছিল। রাসূলুল্লাহ হাদিসে বলছেন, ইন্নাল ঈমানা লা ইয়ারুজু ইলাল মাদিনাতে কামা তারুজুল হাইয়াতু ইলা জুহরিহা। সাপ যেমন রাতের বেলায় বেরিয়ে এদিক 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 চড়ে বেড়ায়, আর সারাটা রাত চড়ে বেড়িয়ে যে খাল থেকে বের হয়, ফজর হওয়ার টাইমে আবার ওই খালের ভেতরে ঢুকে যায়। ঠিক ওই সাপের রাতের বেলায় চড়ে বেড়াবার মতো ইমান সারা দুনিয়ায় গেল এবং সারা দুনিয়ার যাত্রা শেষ করার পরে কিয়ামত আসার আগে আবার ঘুরে চলে যাবে কোথায়? তো মদিনায়। ওখানের লোক ইমানদার থাকবে, তাছাড়া সারা দুনিয়ায় কোনো জায়গায় ইমানদার পাওয়া যাবে না। জুমা বাহান্নটা খুতবা বেকার, কোনো কাজ দেয় না। ঈদের মাঠে আধা ঘন্টা করে ঈদুল ফিতর আর ঈদুল আজহাতে দুদিনের ভাষণ বেকার, কোনো কাজ দেয় না। আজকে হাসানপুরে জালসা, এরপরে আবার হবে অন্য জায়গায় জালসা, তারপরে আর একদিন হবে অমুক মাদ্রাসায় জালসা। এইরকম করে চারটা পাঁচটা ছটা জালসা শুনবো আর শোনা।